সদ্যজাত বেশ কটা বালি হাঁস কদিন ধরে ঘুরছে দেখছি পুকুরটায়, বেশ ভালো লাগছে দেখতে। আর এ দেখো মনে হয় দল ছুট হয়ে গেছে, ভাই বোনেদের কিভাবে খুঁজছে। প্রতি বছর এই পুকুরটার পাড়ে এরকম সময় হয়, বেশ কদিন থাকে, চড়তে দেখি আবার এক সময় উড়ে চলে যায়। মা পুজো করতে বসবে, জোগাড়টুকু করে দিই। মন্দিরটা মোছা হয়ে গেছে, ফুলগুলোকে তুলে দেবো। মা আজকে বাড়ি চলে যাবে, মাসিমণিও সকালবেলায় বাড়ি চলে গেছে, 8টা 8:30 নাগাদ চলে গেছে। এবার মা বিকেলের দিকে চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে। প্রতিদিন খিটির মিটির হতো এই পুজো নিয়ে। মা তুমি এখনও পুজো করলে না, এখনও পুজোর ঠাকুরঘর থেকে বেরোলে না, কখন তুমি খাবে? ব্যাস মা চলে যাবে, এই বকাবকি ঝোঁকাঝুঁকি থেকে মাও নিশ্চিন্ত, আর আমারও টেনশান বেড়ে যাবে মা যখন চলে যাবে বাড়ি ছেড়ে। হাতের নাগালের বাইরে বেশ কটা গন্ধরাজ ফুটেছে, আর এই দুটো হাতের নাগালের মধ্যে পেলাম। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিছানার চাদর কটা তুলে দিতে হবে, সেই জন্মাষ্টমীর আগে তুলে কেচেছি, আবার যেন মনে হচ্ছে নোংরা নোংরা হয়ে গেছে। বেশি নোংরা হয়ে গেলে কিন্তু ওয়াশিং মেশিনে ভালো ছাড়ে না, এর থেকে মনে হয় হাতেই ভালো ছাড়তো, ওই জন্য অল্প নোংরা হতে হতেই দিয়ে দিই। এখন ওয়াশিং মেশিন চালাতেও শিখে গেছি, অপারেট করতেও শিখে গেছি। কদিন আর সংসার তোমাকে এরকমভাবে ছুটি দেবে বলো? আর এই যে এই স্ন্যাক প্ল্যান্টটা জন্যই ঝগড়া হয়েছিল। এক বন্ধু বলেছে গাছ নিয়ে ভিডিও করবে শ্রাবণী, আমি এই ডেলি ব্লগের মধ্যে দিয়েই বলে দিই এই যে স্ন্যাক প্ল্যান্টটা বসিয়েছি এটা কিভাবে যত্ন করব বা অন্যান্য গাছে কী কী সার দিই আমি সবটুকুই ব্লগের মধ্যে বলি। ওই স্ন্যাক প্ল্যান্টটা রেখেছি টিভির পাশে, আর এই স্নেক প্ল্যান্টটা রেখেছি এইখানে। ওই একটা জায়গাতেই চারটে গাছ ছিল, দুটো গাছ একটু বড় বড় আর দুটো গাছ ছোট ছোট। আকাশের ওয়েদারটা মাঝে মাঝে কেমন কেমন করছে, বৃষ্টি হলেও হতে পারে। দিদার কাছে নাতির আবদার ছিল কচুরি খাবে, কেনা কচুরি। আমি বললাম হ্যাঁ কেনা কচুরি তো স্বাদ বেশি হয়, কেননা তেলটা তো অনেক পুরনো হয়, এই জন্য স্বাদটা একটু বেশি হয়। আমি তোকে কচুরি বানিয়ে খাওয়াবো। বলছে না আমি কেনা কচুরি খাবো। আজকে কেনা কচুরি আর ওই সোয়াবিন দিয়ে কি একটা পাঁচমিশালি তরকারি, তবে কচুরিগুলো খারাপ করেনি।
রান্নাঘরে প্রথম পর্ব বলতে চাই শুধু হয়েছে, আর কিছু হয়নি। এই যে অল্প একটুখানি পেঁপে ছিল, কেটে রেখে দিয়েছি, এটা ডাল করব। উচ্ছে উচ্ছে ভাজা খেতে ইচ্ছা করছিল, উচ্ছে নিয়ে এসেছি। গাছের উচ্ছে আর হচ্ছে না, উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজাটা প্রথম খোলাই করব না, প্রথমে আগে মায়ের আলু ভাজা করব। মা আজকে চলে যাবে, দুটো রুটি করে দেবো আর এই আলু ভাজা রেখে দেবো, আর দুটো মা খাবে বেলা। আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিলে না তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু হলো না।
আমাদের হিন্দু মতে আছে প্রথম কড়াই তেতো আর শেষ কড়াই শাকটা করতে নেই, এটা নাকি সংসারের অমঙ্গল হয়। এইটু আলু ভাজা দিয়ে মা আমি মুড়ি খাবো, আর একটু আলু ভাজা নিয়ে যাবে, রুটি করে দেবো।
আবার নিম্নচাপ উঠছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে নিম্নচাপ উঠেছে, আবার দুদিন বৃষ্টি এরকম হবে। তার আগে আজকে একটু রোদ আছে, একটু যদি কাচাকুচিগুলো করে শুকিয়ে তুলতে পারি, আবার দুদিনের জন্য শান্তি, বুঝতে পেরেছো? আর দেখবি বর্ষাকালে না তুমি যতই জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করো, ঘর দুয়ার তুমি যদি যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না কেন, তোমার মনে হবে যেন এইটা ওদের পরিষ্কার হলো না, স্যাঁতস্যাঁতে লাগছে, কেমন লাগছে। আর রোদ না হলে তার কথাই নেই। মাসিমণি চলে গেল, মাসিমণি গতকাল যাওয়ার কথা ছিল, আটকে দিলাম যে আজ গতকাল যেতে হবে না, আজকে চলে গেল। বাড়ি ফাঁক, একে একে এবার মাও পালাবে, এবার মাও পালাবে। মায়ের লক্ষ্মী পুজো আছে, মা বলছে আমি আবার কবে লক্ষ্মী পুজো করব, লক্ষ্মী পুজো আছে, মাও চলে যাবে। সকালবেলায় জল তোলা হয়নি তো, আজকে সকালবেলায় জল তোলা হয়নি, রাত্রেবেলায় একবার জল তুলে রাখি, আর বৌদির কাজবাজ হয়ে গেলে একবার জলটা তুলে নিই, কিন্তু আজকে তোলা হয়নি। আর এক কাঁদি কলা এসেছে, ভেবেছিলাম পুরুষ্ট হয়নি, ছোট ছোট কলা বোধহয় পাকবে না, ও মা দেখছি এমনি এমনি পেকে গেছে। অল্প বয়সে পাকার যুগ, আর কি করবে। গত বছর এরকম সময় দেখলে তো, এরকম সময় কি না এরও পরে ব্যাঙ্গালোর গেছিলাম চিকিৎসার জন্য, প্রভুরও চিকিৎসা আমার চিকিৎসার জন্য। তারপরে তো এসে পুজোর বাজার করেছি। তো এই বছর ভাবলাম একটু আগে থেকে পুজোর বাজারটা করব। পুজোর বাজার করব করব এই একটা আনন্দ, একদিন দুদিন করে বেরোবো, নিয়ে আসবো, এই একটা আনন্দ বেশ শুরুও হয়েছিল। আবার যেন কোথাও একটা মন খারাপের সুর সবাইকার মধ্যে, মন ভালো নেই, কারোরই মন ভালো নেই। কি জানি মা দুর্গা কি চাইছেন, কি করাবেন। আমরা অতি সাধারণ মানুষ, আমরা শুধু দেখতেই, আমরা শুধু দেখব। তবে আরও কোথাও যদি আমি খোঁজ নিচ্ছি, আরও কোথাও যদি আন্দোলনে নামার কথা হয় অবশ্যই যাব, কিন্তু খোঁজ পাচ্ছি না। আমাদের এখানে সেরকমভাবে বেরোয়নি, ওই পাড়া থেকে বেরিয়েছিল কালকে সন্ধেবেলা দেখলাম, জানতাম না, বুঝতে পারছি না আসলে। আজকে ভাবছি কচুর তরকারিতে একটু চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা অনেকদিন আগেই কিনে রেখেছিলাম। বড় টিফিন কৌটো না, ছোটো টিফিন কৌটো না পেলে বড় টিফিন কৌটোর মধ্যে এরকমভাবে বাটি বসিয়ে রাখি। প্লাস্টিকের টিফিন কৌটো যদি এই মাছ টাছ রাখি না, কেমন ওটা গন্ধ হয়ে যায়।
দেশি চিংড়ি অনেক টেস্ট এইসবের চিংড়ি থেকে, কিন্তু দেশি চিংড়ি পাওয়াই যায় না। পাওয়া যায় না বললে ভুল হবে, আমাদের এখানে পাওয়া যায় না। আন্দোলন যদি ধামাচাপা পড়ে যায় না, তাহলেও গণ্ডগোল। আন্দোলনটা চালিয়ে যেতেই হবে। এই যে আন্দোলন শুরু হয়েছে না, এর নিষ্পত্তি কিছু একটা না দেখে মানুষকে চুপচাপ থাকাটা ঠিক উচিত নয়। তবে কি বলবো, এই পুজো আসছে, পুজো আসছে, দেখো যার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা আছে, তারা সেই বাচ্চারা চাইবে কবে পুজোর বাজার করতে যাবে, কবে পুজোর বাজার করতে যাবে। হ্যাঁ, মা বাবা মানে না চাইতেও যেতে হবে, পুজোর বাজার করতে যেতে হবে। কোথায় গেলি? আমি ভাবলাম দীপু বাবু কোথায় গেল, তাল দিয়ে যাবে বললো। টাটকা টাটকা পেয়েছিস?
দুদিন হয়ে গেল তালটা বাড়িতে ছিল, মানে টাটকাই পেয়েছি, যে বাড়িতে রাখা ছিল।
দুদিন হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। এই দীপু, দীপু ব্যাগটা নিয়ে যা বাবা, ব্যাগটা নিয়ে যা, আবার নাহলে ব্যাগটা থেকে যাবে। না না তালটা রাখি, ব্যাগটা নিয়ে যা, আবার নাহলে ব্যাগ কোথায় চলে যাবে, আবার খুঁজে পাবো না। দীপুকে বলেছিলাম, দীপু একটা তাল দিয়ে যাবি তো বাবা, সেদিনকে খেতে পাইনি ভালো করে তাল ফুরুলি। আনে
তরকারিটা যেমন করি, আদা জিরে সর্ষে সব দিয়েছি, বেগুন মূলো বরবটি সব দিয়েছি। এই তরকারিটা হচ্ছে, এই তরকারিটা সবাই খেতে ভালোবাসে, প্রায় দিনই হচ্ছে। তবে এবার কিছুদিনের জন্য তরকারিটাকে বন্ধ রাখবো। আজকে চিংড়ি মাছ দিয়েছি, ওটা দেখুন মানে মজে তরকারিটা বেশ ভালো লাগে। কুচুম খেয়ে স্কুলে চলে গেছে, আমি ভাবলাম একটুখানি মুসুম্বি লেবু খাই। প্রভু খাচ্ছে একটা আপেল, মাকে একটা ন্যাসপাতি কেটে দিয়েছি, মা মুসুম্বি লেবু একদম খেতে চায় না। আর আজকে যেহেতু শনিবার, সেহেতু কুচুম দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে। ও তো দেখলে কচুরি নিয়ে এসে কচুরি খেলো। কি কচুরি, দোকানের কচুরি খায়, খেতে মন্দ লাগে না, খেতে আমাদেরও ভালো লাগে, কিন্তু খেলেই আমার তো দোকানের সিঙাড়া, দোকানের কচুরি এখন কিচ্ছু সহ্য হয় না, অনেক দিন খাওয়া ছেড়ে দিয়েছি। সকাল থেকে একটানা দৌড়ানোর পর এই যে কুচুম স্কুলে চলে গেল, আবার প্রভু খেয়ে একটু পরে যাবে। এই টাইমটুকু নিজে একটুখানি বসি, একটুখানি ফোনটা দেখি, আর কিছু অন্তত খাই।
কি টক, খুব টক, একদম হলুদ হলুদ দেখে নেবে।
ডাক্তার
হ্যাঁ কিন্তু এত টক কেন?
টক হবে না, কি টক হবে?
লেবু টক হবে কিন্তু এত টক।
যে যেটা খেতে ভালোবাসে না দেখবে তার আন্দাজও সেটা হয় না। কত কাল, হ্যাঁ কদিনই তো কচুর তরকারি হচ্ছে, এবার মা কুটে দিয়েছে। মা নিজে কচু খেতে ভালোবাসে না, দুটো না তিনটে কচু দিয়েছে, বেশ বড় সাইজের। দিয়ে খেতে বসেছে, প্রভু খেতে বসেছে, দিয়ে আমি খেতে দিচ্ছি। আমি ওকে অনেক কটা পাতে কচু দিয়েছি, বলছে আর কচু কই? আমি বললাম আর কচু তো নেই। বলছে কচুর সময় কচু খাবে না, এখন তো নতুন কচু উঠছে, কচুর সময় কচু খাবে না? কারণ তোমাকে তো দিয়েছি 3-4 পিস কচু, তুমি আরও কচু খাবে? বলছে কচুর তরকারিতে কচু না থাকলে ভালো লাগে। বলতেও পারছি না যে মা কুটেছে, মা নিজে কচু খেতে ভালোবাসে না। মা বলছে আরও কচু নিত, আরও কচু খাবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ। দেখেছো, যে যাকে নিয়ে ঘর করে না সে তাকেই বোঝে। আমি বললাম যখন করি তখনই বলেছি মা এই কটা কচু, মা বলছে অনেক কচু দিয়েছি, আবার কি তরকারি ল্যালপ্যালে হয়ে যাবে, তরকারি কোনো স্বাদ থাকবে না, মুখে না দিতে দিতে গলায় চলে যাবে দেখবি। মা আসলে কচু খেতে কচু খেচু খাওয়ার লোক নয়, বুঝতে পেরেছো? আমার মায়েরা হচ্ছে জাতিতে উগ্র ক্ষত্রিয়, মানে ওই কোনার, আমার মায়েদের টাইটেল ছিল কোনার, মায়েরা জাতিতে উগ্র ক্ষত্রিয়। তা খালি মানে পাকা মাছ, পোস্তর বড়া, তারপরে এইসব ভালো মন্দ জিনিস আর কি, সবজিপাতি খুব একটা ভালো খেত না। আমার দিদাও খেত না, আমার দাদুও শুনেছি খেত না। ওই জন্য ছেলেমেয়েরা, আমার মা মাসিমণির একদম সবজিপাতির দলের লোকই নয়।
দীপু দুদিন আগে তালটা কুড়িয়েছে, আর মা বাড়ি চলে যাবে, মা বলছে আমি তালটাকে ভালো করে মেজে দিয়ে যাই। আর তুমি মা বাড়ি যাও, আমি ঠিক আস্তে আস্তে তাল মেজে ফেলবো। কিন্তু না, ওই যে নাতি ভালোবাসে, জামাই ভালোবাসে, কোনো কিছুই মানে তোয়াক্কা করছে না। তুই বলছিস বলে গেছে, আমাকে বলছে তুই কি ছাড়িয়ে দিতে পারবি, ছাড়িয়ে দিতে পারবি কি না বল, যদি দিতে পারিস তো ভালো, না হলে যা এখান থেকে আমি করে নিচ্ছি। আমি বললাম না মা, আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, একটা আমি করে দিচ্ছি, তুমি দুটো করবে। তিনটে আঁটি আছে, একটা তালে তিনটে আঁটি আছে। এবারে অনেক কটা তাল হলো, না হলে কোজাগরি লক্ষ্মী পুজোয় না তালই পাওয়া যায় না, যে তাল কল করবো তালই পাওয়া যায় না। গত বছরও তার আগের বছরও তো তালই পাওয়া যাচ্ছিল না, তাল কল একদমই হয়নি। এবছর অনেক কটা তাল, প্রভুকে বলেছি তালের জিনিস, ওই যে এই যে তালগুলো মাজা হচ্ছে, এইগুলো একটা ইটের উপর রেখে দিলে না শুকোলে তাল কল বেশ ভালো হয়। এই দেখো একদম শরতের মেঘ, নিম্নচাপের জেরে যেটুকু বৃষ্টি হবে হবে, তবে বর্ষার মেঘে আর বৃষ্টি হবে না, কেননা শরতেই এই মেঘটা দেখতে পাওয়া যাবে। এই মেঘ দেখা দিয়েছে মানে বর্ষা খুব তাড়াতাড়ি বিদায় নেবে। আজকে খুব একটা অন্যায় কাজ করে ফেলেছি। সেদিন একটা শাড়ি পরেছিলাম হলুদ রঙের লাল পাড়, তোমাদের খেয়াল আছে কি? একটা বাড়িতে গেলাম সৎসঙ্গ শুনতে, ব্যাস ওইটা তো অনেক দিনকার শাড়ি, ও যে অমনভাবে রং উঠবে তো বুঝতে পারিনি।
একসঙ্গে দিয়ে দিয়েছি মেশিনে, আর সাদা জিনিসগুলো গো প্রায় হলদেটে হলদেটে মতন হয়ে গেছে। যা ঝাড় খেলাম প্রভুর কাছে, তোমার কাজকর্ম ঠিক নেই, এই নেই তাই নেই। আমার নিজেরও মনে হচ্ছে, দেখো নিজের যখন মনে হবে দোষ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, কতবার করে কতবার করে একটা কথা কতবার করে বলছে। আমি বললাম তুমি চুপ করো, ওটাকে দুবার তিনবার এই সাদা জিনিসগুলো তো আর তুমি তুলে রেখে দেওয়া হবে না, সাদা জিনিসগুলো দুবার তিনবার কাচলেই চলে যাবে। হ্যাঁ তুমি কেন দিলে, আমি যদি আমার অফিসের জামাগুলো দিতাম তাহলে কি অবস্থা হতো বলো তো। এই নিয়ে এই নিয়ে আর এই পুরুষ মানুষগুলো না যদি বাড়িতে থাকে গো বেশিক্ষণ, এরা মাথার যন্ত্রণা ধরিয়ে দেয়। এরা নিজেদের কাজ করবে টুকটুক, পাঁচখানা হয়তো নিজের কাজ করবে আর পাঁচবার তোমার পিছনে লাগবে। এটা কেন রেখেছো, ওটা কেন করোনি, এটা কেন দাওনি, এটা কেন বলোনি, এটা কেন রেখেছো, এটা কেন দিয়েছো, এই করতেই থাকবে, ওটা এটা করতেই থাকবে। ফ্রিজটা ঢং করে খুলে ফেলবে, খুলে ফেলে বলবে এই সবজিটাকে এখনও রাঁধুনি, একে কবে রাঁধবে। সকাল থেকে হাজার 36টা চিন্তা আমার মাথাতেও থাকে, কিন্তু এরা কীভাবে বলো তো, মেয়েদের বোধহয় বাড়িতে কোনো কাজ নেই। যে কাজগুলো সারাদিন ধরে করি সেই কাজগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না। এইবার দেখো এই কান দিয়ে ঢোকাই ও কান দিয়ে বার করে দিই, কিন্তু এক এক সময় না এমন মাথা গরম হয়ে যায়, তখন যখন আমি বলতে আরম্ভ করব ব্যাস ও খেয়ে দিয়ে বাড়ি থেকে এবার বেরিয়ে চলে গেল। এবার তোমাকে যে খোঁচাটি দিয়ে গেল না, তোমার মস্তিষ্কে ওটাই তখন ঘুরবে, সত্যি তো এটা কেন করলাম, এটা কেন করিনি, ঠিকই তো বলেছে, এই সব মাথায় ঘুরবে। বলবি বা কেন, একটু তো হতেই পারে এদিক থেকে ওদিক, ওরও তো অনেক কিছু হয়, এই সব মাথায় ঘোরে। আমার মনে হয় সব জায়গাতেই একই হয়। চলো বাদ দাও ওসব, দেখি ঠিকই রান্না করেছি, ও করেছি পেঁপে দিয়ে ডাল আর উচ্ছে ভাজা, আর এই যে তরকারিটা আজকে দারুণ হয়েছে। উনি চান করতে চলে গেছেন, ওনাকে খেতে দেবো। আজকে রান্নাটা ভালো হয়েছে। যেই দেখেছে আমি রেগে গেছি, পাঁচটা কথা শুনিয়ে দিয়েছি, অমনি বলছে রান্নাটা খুব ভালো হয়েছে। আমি তো পরে ভয়েস দিচ্ছি, তোমাদেরকে শোনাচ্ছি। আর 5 পিস মতন মাছ ছিল কেনা, ওটা করেছি ঝাল, আর কালকেকার অবশিষ্ট চাটনি একটু ছিল, ওটা একটু গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকে রান্না। আমি দুটো আঁটি মেজেছি, মা একটা আঁটি মেজেছে, এইটুকু তালের তাল হয়েছে, আর একটু হলে ভালো হতো, কেননা কুসুমটা আবার তালের ফুরুলির থেকে তালের লুচি খেতে বেশি ভালোবাসে। একটু নুন চিনি দিয়ে ফুটিয়ে রাখলাম।
আমি তাই বলি কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে, ঠুকঠুক ঠুকঠুক করে বৌদি কি কাজে চলে এলো? ওরে বাপরে, ও মা গো, কত এসেছে তো, সব খেয়ে নিল, বেগুন ফেগুন মনে হয় সব খেয়ে নিয়েছে বাবা। হ্যাঁ, গোলাপের গাছগুলো কিভাবে খাচ্ছে, কুড়িগুলো পাতাগুলো রাখতে দিবি না, আরে ভগবান।
যা বা গোলাপের পাতাগুলো হয়েছিল সব মুড়িয়ে খেয়ে নিল, কুঁড়ি টুড়ি সব খেয়ে নিল। ভালো লাগে না। এখানেও বসে আছে। এই কি রে, হ্যাঁ আমাকে মানছেই না, এই লোকটা কোথায় গেল কে জানে। হেই দাঁড়া তো, দেখাচ্ছি দেখাচ্ছি মজা দেখাচ্ছি। ফোনটা নিয়েছো? আর ওষুধগুলো সব নিয়েছো তো ঠিকঠাক করে? এর আগের বার তার আগের বারে ফোন নিতে ভুলে গেছিলো, দিয়ে আবার সেই হ্যাঁ দিয়ে আবার সেই রাত্রেবেলায় আবার, হ্যাঁ আমি আবার ফোন করছি, হ্যাঁ ফোন নিতে বলে আবার আমি তুমি আগে ফোন দিয়ে আসো, আবার রাত্রিবেলায় গিয়ে ফোন দিয়ে এলো।
সব নিয়েছো তা কাছে দেয়। হুম, আমার ফোনে পয়সা না থাকলে খুব অসুবিধা হয়, কেউ ফোন করতে পারে না কোনো মেয়েরা, খালি মা কি করছে পায় না বলো।
আমি যেতাম, চুমটা আসবে আবার গেট খোলা পাবে না,
না না আমি যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে তুলে দেবো, আমি খালি কি তুলে দেবো।
চাবি দিয়ে যেতে হবে। সব নিয়েছো তো মা?
হ্যাঁ গো
হ্যাঁ ঠিকঠাক করে থাকবে। হ্যাঁ
হুম, বিছানার চাদরটা তুলে নিবি।
হ্যাঁ
হুম।
বলছি তুলে দিয়ে তারপরে আসবে। হ্যাঁ হুম। দেখেছো কেমন অত্যাচার? আমি যদি বলি আমার গাছের ফল খাবি না, ও যদি বলে আমার গাছের ফল খাবি না, ও যদি বলে আমার গাছের ফল খাবি না, এরা তাহলে বাঁচে কি করে? কিন্তু এরা ফল খাওয়া তো দূরের কথা, এরা না এত নষ্ট করে দিয়ে যায় জিনিস। তুমি ছোট ছোট চারা গাছগুলোর ওপর দিতে পা দিয়ে দিয়ে যাবে, সেগুলো নষ্ট হয় প্রথমত। দ্বিতীয়ত কি হয় বলো তো, যেই বেগুনগুলো আরেকটু বড় হলে খাওয়া যাবে সেই বেগুনগুলো এইটুকুটুকু বেগুনগুলোকে খেয়ে নেয়। সব থেকে হচ্ছে জবার কুঁড়ি, গোলাপের কুঁড়ি আর ছোট ছোট পাতা, মানে গোলাপের ঠিক যেইখান থেকে কুঁড়িটা হয়ে হবে ফুলটা ঠিক সেইখানটা মুচড়ে মুচড়ে খেয়ে নেয়। কে দুটো গোলাপ গাছ কি সুন্দর হয়েছিল, দুবার খেয়ে নিয়েছে, দুবার হয়েছে, কি সুন্দর হয়েছিল, খেয়ে নিয়েছে। আর যে স্টেভিয়া তুলসী গাছটা একটুখানি ফাঁক দিয়ে বেরিয়েছিল, উঁকি মেরেছিল, সেই উঁকি মারা গাছটাকে খেয়ে নিয়েছে। ওটা তো মিষ্টি, স্টেভিয়া তুলসী গাছটা তো খুব মিষ্টি। আর এরা ঠিক কখন আসে বলো তো, যে সময় বাড়ির পুরুষ মানুষগুলো থাকে না, জানে মেয়েরা আমাদের কিচ্ছু করতে পারবে না, ওই হেই হই হেই হই করবে। মা চলে গেছে তো মন চলে গেল, মনটা খুব খারাপ আছে, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেল, মাসিমণি চলে গেল, মা চলে গেল। সেদিনে গোপালের হার নিতে গেছিলাম, তখন শ্রাবণী মেলা চলছিল, তো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি, শ্রাবণী মেলা দেখবো বলেও ঢুকিনি, কেন ওই মানুষটা আমাকে মেলায় নিয়ে যায় না জানো তো। এই দুঃখ কাকে জানাবো, মেলাতে একদম নিয়ে যায় না। মেলাতে মেলার কথা শুনলেই ও যেতে হবে না, কী কিনবে, ফালতু জিনিস এসব, ভালো ভালো দোকান থেকে কিনবে। আরে মেলাতেও অনেক জিনিস পাওয়া যায়, বুঝতে পেরেছো? মানে ওইখানে দাঁড়িয়েছিলাম, আর আমাদের যে গাড়ি চালায় ওকে ফোন করা হলো, ওখানে তো গাড়ি রাখা যায় না সেরকমভাবে, বললো আমি তেল ভরতে গেছি। বললাম তেল ভরতে গেছে তাহলে একটু চলো না একটুখানি ঘুরে আসি। ওই জাস্ট একটুখানি ঘুরে চলে এসেছি, ভিডিও করিনি, দেখতে পাবে ভিডিও করলে তোমাদেরকে দেখাতাম।
এর সঙ্গে সবসময় না এই কানেরও পাওয়া যায় না, দেখো এর সঙ্গে এই কানের। আর দেখবে এই হারগুলো না রঙও চটে না, কিছুই নয়। হ্যাঁ, এই যে দুটো কানের দেখাবো দেখাবো করে তোমাদেরকে আর দেখানোই হচ্ছে না। আর সেদিনকে তো এটা পরে গেলাম, তোমাদেরকে বললাম না মেলায় যাচ্ছি মেলায় যাচ্ছি, এটা পরে গেছি, এটার সঙ্গে এই কানের। বলছে আর একটু যদি সময় দিত তাহলে আর কেনা যেত না, তখন ওনার ইম্পর্টেন্ট কাজ পড়ে যাবে, চলো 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 এইখানে যেতে হবে ওইখানে যেতে হবে, এখান থেকে গিয়ে এইসব সময় দেওয়া যাবে না, কত কাজ আছে, তোমাকে একদম চরকি নাচন নাচিয়ে ওখান থেকে নিয়ে চলে আসবে, বুঝতে পেরেছ? আমি জানি না আমাকে কেমন লাগবে, কিনে তো নিলাম, জানি না কেমন লাগবে, তবে আমার এই হারগুলো খুব ভালো লাগে। এর সঙ্গে আবার কানের নেই, আমি ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করছি, ও দাদা এর সঙ্গে কানের নেই? বলছি না এর সঙ্গে কানের নেই। আমি বলছি এই যে এইরকম, এই যে এইরকম কানের, বলছে হ্যাঁ দু পিস ছিল, এই যে নীল আর এটা নেওয়া যাবে, বলছে এই দুটো কালারই ছিল, বেরিয়ে গেছে। তবে প্যারালা তোমার কি বলবো, এই কালার কম্বিনেশান মেনটেন করে এইটা পরা গেলেও যেতে পারে, আমি আর ভরসা পেলাম না, দরকার নেই, এইটা নিয়েছি। কিছুটা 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 যাবে, পুরো গোমেদের আংটির মতো লাগছে না, বড় গোমেদের আংটি, যাক জানি না পরে কেমন লাগবে, আমি জানি না, নিয়ে তো নিয়েছি, যদি পরে না ভালো লাগে, হ্যাঁ আমার বোনেরা আছে দিয়ে দেবো ওদেরকে, বুঝতে পারলে? তাহলেই আমার বাবাকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব খুব হ্যাঁ গান শোনানো হয়নি, কালকে অবশ্যই গান শোনাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। মা চলে গেল, দুদিন মনটা একটু খারাপ লাগবে, আজকে তো বিশেষ করে লাগবেই।